ওই দিকটা পুরোপুরি নদী আর ফাঁকা রাস্তা। এ গাইস দেখো না, দেখো না গাইস, দেখো না, তো পুরো এই জায়গা এই জায়গাটা লেগেছে, ঠিক আছে। কালকে যখন দুপুরে ঘুমাচ্ছিলাম তখন পাঁচভাবে লেগে গেছে। আজকে আর কিছু করবো না, হ্যাঁ বেরিয়ে যাবো,
হ্যাঁ, হাতে এখন লেগেছে, আর বেশি কিছু করতে হবে।
আজকে বেরিয়ে যাব।
এটা কি করলে এটা ভালো লাগে।
হুম, এক দুই তিন। আজকে আমি ট্রেনার, আমার হাতে লেগেছে সেই জন্য, ঠিক আছে। ওইটাতে মারতে হবে, ওইটাতে।
এটা করে নি, ওটা পিছনে অতটা ঘুরতে পারবো না।
চর্বি চর্বি ম্যান। দেখো না, দেখো না গাইস, দেখো না। আমরা দশটার সময় বাড়ি যাওয়া লোক জিম থেকে, আজকে আমরা নটা পঁচিশে বাড়ি চলে যাচ্ছি, কারণ আজকে হাতে লেগেছে গাইস। আজকে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে গাইস, আমার সাইকেল নেই, বাইকও নেই, কিছুই হয়নি গাইস। কাকিমাকে ডাকতে হবে না? দেখো না, দেখো না গাইস, আমি ভিডিও চক করে ব্যাগ ভুলে যাচ্ছি গাইস।
রবিবার যাবি ঘুরতে তাহলে?
মন্দির শিয়ালদায়,
হ্যাঁ, শিয়ালদার আগে শিয়ালদা যেতে হবে।
চলো ঘুরে আসুন, নতুন জায়গা। চলো গাইস। ও কানে এবার লাগিয়ে দিও, মে সুপিয়ারা রাজা নাসে দে মিলকু রানী। তোমার পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছি, সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে না?
বিরাট কোহলি মনে হয়।
বিরাট কোহলি। এখানে কি লাগা? হিংচিংচু
জুজুৎসু কাইসেন।
জুজুৎসু কাইসান। জুতোটা দাও,
না দেবো না, চলে গেলে।
বুট পরা। আমার বাড়ির থেকে জিমের দূরত্ব প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। আমি পুরোটা সেখান থেকে হেঁটে হেঁটে আসছি। পুরো রাস্তা অন্ধকার, চারিদিকে কেউ নেই। আমি আসছি প্রায় দশটা বাজে এখন, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে ভাই, আমার সাইকেল আর বাইক যে কোনো একটা যদি থাকতো আজকে, আমি মোটামুটি খুব ভালোভাবে বাড়িতে চলে যেতে পারতাম। প্রায় আধ ঘন্টা আগে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে আধ ঘন্টা লেগে গেল। আস্তে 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 আসছিলাম গল্প করতে করতে। বাইকটা যে কবে দেবে, আশা করছি কালকে দিয়ে দেবে আমার বাইক। সেই সার্ভিসিংয়ে দিয়েছি, এখনও পর্যন্ত শেষ হয়নি। আর সকালবেলা অফিসে গেছি আর এখন আসছি। নেবই বা কখন বাইকটা আমি হয়ে গেলেও। জিমে থেকে বাড়ি আসি রাত দশটার সময়, বাট বাইক থাকলে আর একটু আগে হয়ে যায়, বাইক নেই বলে একটু দেরি হয়ে গেল। বলবো আমি, মানে আমাদের এখানে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, আর এই দিকটা আমাদের নদী তো, সেই জন্য বেশি ফিল হচ্ছে ঠান্ডাটা, হাওয়া হচ্ছে।
সবাই ঘুমিয়ে পড়েছে ভাই তাড়াতাড়ি। এই একটা লাইট ভাই আমাদের রাস্তায়, ঠিক আছে, আর লাইট টাইট নেই তেমনভাবে। তো কোথায় চলো, এই দেখো আমাকে নিতে চলে এসছে ভাই। এই হাত ছাড়িস না, সোজা চ, হাত ধুতে হবে, এদিকে এদিকে সোজা চ, সোজা চ। ভাই প্রচণ্ড ভালো ভাই, আমার ফ্যামিলির লোক যদি বাইরে থাকে, ও যতক্ষণ না আমার বাড়ির সবাই বাড়িতে ঢুকবে ততক্ষণ ও বাড়ি ঢুকবে না, রাস্তায় বসে থাকবে, ঠিক আছে। আর আমি বাড়ি আসিনি, আমাকে নিতে এসছে, আগাতে এসছে, বাড়িতে যাবে, আমি খাবো, খেয়ে দিয়ে ওকে খাবার দেবো, তারপরে আমি বাবা দাদু যে কেউ দেবে, ততক্ষণ ও না খেয়ে থাকবে। যাক, বাড়ি চলে এসেছি, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। কালকে সাতটা পঞ্চান্ন ট্রেন ধরতে হবে, বেহালায় যেতে হবে, কাজ আছে। বাই।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।